আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো হাইব্রিড গাড়িগুলো আপনারা কীভাবে চালাবেন, আপডেট মডেলের গাড়িগুলো কী সিস্টেম হয়। তো আশা করি পুরো ভিডিওটা কন্টিনিউ দেখবেন। এই ভিডিওটা তাদের জন্য ভালো হবে যারা নতুন হাউস ড্রাইভারের ভিসা সৌদি আরব আসতে চাচ্ছেন, তাদের জন্য বিশেষ করে এটা অনেক উপকার ভিডিও হবে। দেখেন, আগে এই গাড়ি স্টার্ট করার জন্য আগে ব্রেক প্যাডেলে পা রাখতে হবে, তারপরে এখানে সুইচ সিস্টেম আছে, বাটন পুশ পুশ স্টার্ট, এটা প্রেস করবেন। দেখেন গাড়ি স্টার্ট হয়ে গেছে। সব ইলেকট্রিক সিস্টেমই গাড়িটার মধ্যে। তো এটা দেখেন হ্যান্ড ব্রেক, এটা কিন্তু হ্যান্ড ব্রেক বাটন সিস্টেম। দেখেন হ্যান্ড ব্রেকটা আগে ব্রেক প্রেস করবেন, তারপরে এটার নিচের দিকে দিবেন, হ্যান্ড ব্রেক রিলিজ হয়ে যাবে। তারপরে দেখেন গিয়ার কীভাবে লাগাবেন, এটা হচ্ছে গিয়ারের সিস্টেম। দেখছেন ডি আর এন যখন দিতে থাকবে তখন ড্রাইভ, গাড়ি চলবে। তো আপনারা যারা ড্রাইভার তারা তো জানেনই। তো এই গাড়িটার সম্পূর্ণ ইলেকট্রনিক সিস্টেম। তো যখন উপরে দেবেন তখন আবার হ্যান্ড ব্রেক হয়ে যাবে। তো যাই করেন ব্রেকে পাড়া দিয়ে করতে হবে, ব্রেকে পাড়া না দিলে কিন্তু কাজ হবে না। তো যারা সৌদি আরবে আসতে চান নতুন অবস্থায়, তো তাদের জন্য এই ভিডিওটা আমি সাজেস্ট করতেছি, তারা ভালো মতো ভিডিওটা দেখবেন, আপনাদের জন্য ভালো হবে। কারণ এখন অত্যাধুনিক গাড়ি বেরোচ্ছে। তো দেখেন এই সাইডে হচ্ছে এই সাইড মিররের কন্ট্রোলগুলো, গ্লাসগুলো কন্ট্রোল করতে পারবেন এই সাইডের এই বাটনগুলো দিয়ে। তো বন্ধ করার সময় আপনারা যেটা করবেন, ব্রেক ব্রেকে আগে পা দিবেন, তারপরে পুশ বাটনে ক্লিক করবেন, গাড়িটা বন্ধ হয়ে যাবে। তো আশা করি পুরো ভিডিওটা আপনারা দেখবেন কন্টিনিউ। তো আমি আজকে এই গাড়িটা ধোয়ার জন্য এখানে নিয়ে আসছিলাম কার ওয়াশের জন্য। তো গাড়িটা ওয়াশ করলাম। গাড়িটা ওয়াশ করার জন্য সৌদি আরবের পাঁচচল্লিশ রিয়াল লাগলো, যা বাংলা টাকায় প্রায় কত, পনেরোশো টাকার কাছাকাছি, একটু কম। তো এই গাড়িটা আমার ডাক্তারের, তো উনি আমাকে বললো যে গাড়িটা ধুয়ে নিয়ে আসো, তো আমি এটা ওয়াশ করতে নিয়ে আসলাম। তো গাড়িটা কিন্তু আমার অনেক ভালো লাগছে। এই গাড়িটা হচ্ছে Peugeot ব্র্যান্ডের, Peugeot একটা ব্র্যান্ড। তো এটা কিন্তু অনেক বড় একটা company, Peugeot brand, Peugeot company. তো এটা কিন্তু হাইব্রিড গাড়ি, এটার মধ্যে ইঞ্জিনও আছে এবং ব্যাটারিও আছে। ষাট কিলোমিটার পর্যন্ত এটা ব্যাটারিতে চলবে। ষাট কিলোমিটারের স্পিড বেশি হলে তখন এটা ইঞ্জিনে চলবে। এই ভিডিও থেকে যদি আপনার উপকার হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। খোদা হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।